জেলেদের আশা ছিল বঙ্গোপসাগরে পঁয়ষট্টি দিনের মাছ ধরার নিষেধাজ্ঞা উঠে গেলে প্রচুর ইলিশ ধরা পড়বে। অনেক আশা নিয়ে সাগরে গেলেও ফিরে আসতে হয়েছে খালি হাতে। হঠাৎ বৈরী আবহাওয়ার কারণে সাগর উত্তাল, তাই তো ঘাটে ফিরেছে শতাধিক জেলেরা। এতে দিশেহারা হয়ে পড়েছে ট্রলার মালিক ও জেলেরা। বড় ধরনের লোকসান গুনতে হচ্ছে ট্রলার মালিকদের।
সাগর অবস্থা বেকায়দা, সাগর অসম্ভব তুফান, অসম্ভব। কারণ আমরা দুই গুণে জাল বাইতে পারি না, যাইয়ে বলে লাগাইলে খাইয়ে আইছি, এইটি এবার গাঙে গেছি, এটি তিন দিন লাগাই থেকে একটা খাওয়া পাইছি, তারপর আবার উঠে আইছি, মাত্র পাঁচশো মাছ পাইছি। বেশি না, বাকি যে গুড় ডাড্ডি গেছে রাগইয়া তা বেচা লাগবে না, বড় খাওয়া করে মনে ধরেন এটি ধরেন প্রায় এক থেকে দেড় লাখ টাকা খরচ হয়েছে। চুড়ানো ওই মাছ দুটো পাইছি বেশি না, এই এখন টাহবা করা এই মানের জালে বদলা দিতে আছি।
অবস্থা বর্তমানে বেশি খারাপ। তুফান বাতাস একসের এই মানে থাকার মতো কায়দা নাই ভাই। পরশু দিন বাইরেছি, কাল সন্ধ্যা আবার আইছি, পাইছি সব তিন মাস হইছে নাই, হ্যাঁ করতে নি, হ্যাঁ মনে হয় নাই। এই অবস্থা হইলে বেশি খারাপ, এই লিগে উঠতে আইছি পরশু সন্ধ্যা বাইরে এলাম।
নদীতে গেলে জাল পাওয়া যায় না, তুফান আছে বর্তমানে। আর যা গাঙ্গে যাইয়া খেও দিয়ে চলিয়ে আইছি, অল্প কিছু মাছ পাইছি, এতে চালান ওঠে না, যা খরচপাতি হয়েছে এগুলো ওঠে না। বর্তমানে তো লস লস বর্তমানে যে পরিস্থিতি, এত নদীর অবস্থা খুবই খারাপ। হয়তো পরিস্থিতি খারাপ, আবহাওয়া ভালো হওয়ার পর সামনে যাওয়ার চিন্তা আছে। আর বর্তমানে এখন নদীতে গেলে মানে রিস্ক লওয়া খুব রিস্কের ব্যাপার, ঠিক আছে, রিস্কের ব্যাপার। আর এরকম রিস্ক কেউ সব লয় না, কিন্তু অনেক মানুষ আছে পেট খিদের মানুষ, জালিয়া কিছু অভাবে ধ্বংস হয়ে গেছে, জালিয়া ব্যবসা করতে করতে এরাই রিস্ক লয়, তাছাড়া তো কেউ এরকম রিস্ক লয় না।
একটি ট্রলারে বরফ, তেল সহ প্রায় দুই থেকে তিন লাখ টাকার বাজার নিয়ে সমুদ্রে যেতে হয়। ঝড়ের খবর পেয়ে অনেক জেলেরা ঝুঁকি নিয়ে সমুদ্রে থেকে যায়, কিন্তু সাগর উত্তাল হওয়ায় জীবনের মায়া এবং ট্রলার মালিকদের লোকসানের কথা চিন্তা করে সমুদ্র থেকে তীরে ফিরতে হচ্ছে। যতদিন আবহাওয়া ভালো না হবে ততদিন উপকূলেই থাকতে হবে জেলেদের।
আবার কোনো ঝামেলা বাজাই না, মোরা কোলে খাড়ি ফুড়ি খাই লই আবার একটা। হে বেলাল ভাই যাইয়েন। মেলা হরে গাঙ্গে আসবে, আসছিলাম না, আবার মেলা হরে দেরি আছে। ওকে রে খরচা চাপ কালে কালে ভাঙছে সন্ধ্যার সামান্য।